নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে তো আপনি নিজের প্রিয়জনদের ভালো রাখতে পারবেন না। নিজে ভালো থাকার চাইতে বড় কথা সবাইকে নিয়ে ভালো থাকা, প্রিয়জনদের নিয়ে ভালো থাকা জীবনের সবচাইতে বড় প্রাপ্তি এটি। প্রত্যেকে চায় প্রিয়জনকে প্রিয়জনদের সঙ্গে নিয়ে ভালো থাকতে। সবসময় কি প্রিয়জনদের সঙ্গে পাওয়া যায়? জীবনের অনেক ক্ষেত্রে প্রিয়জন বিভিন্ন কারণে দূরে সরে যায়। এর বেদনা সেই জানে যার জীবন থেকে প্রিয়জন দূরে সরে গেছে। প্রিয়জন দূরে সরে যাবে না, থাকবে আপনার সাথে। মধুর সম্পর্ক এবং দূরে সরে যাওয়া প্রিয়জন ফিরে আসবে আপনার জীবনে। তবে হ্যাঁ, তার উদ্দেশ্যেই করা সম্ভব যে আপনাকে চেনে, আপনার সাথে পরিচয় আছে বা ছিল, এমন কারো উদ্দেশ্যে করা যাবে না যে আপনাকে চেনেও না, জানেও না। আজকের অনুষ্ঠান তাদের জন্য যাদের মন ভেঙে গেছে, হতাশা গ্রাস করেছে। তবে হ্যাঁ, প্রাপ্তবয়স্ক ছাড়া কেউ করবেন না, অপ্রয়োজনীয় কেউ করবেন না। প্রত্যেককে আমার ধন্যবাদ এমনভাবে পাশে থাকার জন্য। আপনারা চেম্বারে এসে বলেন, দিদি আপনার অনুষ্ঠান দেখে পালন করে ভালো আছি, আজ এসেছি জন্মছক বিচার ও প্রতিকার করানোর জন্য। এই যে বলেন ভালো আছি, আপনার বলা নিয়ম পালন করে, একথা ভীষণ তৃপ্তি দেয়, বড় তৃপ্তি দেয়। তখন মনে হয় হ্যাঁ, পরিশ্রমটা সার্থক। আমি আমার সাধ্য মতন তথ্যপূর্ণ, যুক্তিপূর্ণ, কার্যকরী অনুষ্ঠান আপনাদের জন্য প্রস্তুত করার চেষ্টা করি। যারা আজ প্রথমবার আমার অনুষ্ঠান ফেসবুকে দেখছেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো, লাইক এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউবে দেখছেন, যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে অনেকে দেখতে পায়। করুন এই উপাচার, দূরে সরে যাবে না প্রিয়জন, ভুল বুঝে চলে গেলেও ফিরে আসবে।
মনে প্রশ্ন আসতেই পারে, কার কার উদ্দেশ্যে করা যাবে? তবে শুনুন, অফিস বা কর্মক্ষেত্রের বস, সহকারী এমন কেউ যে আপনার ফরে থাকলে আপনার কর্মক্ষেত্রে সুবিধা হবে, তবে করতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত করার জন্য শ্রেষ্ঠ উপাচার। ধরুন আপনার স্বামী কোনো অজ্ঞাত কারণে বা সম্পর্কে তৃতীয় কারো অনুপ্রবেশে আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তবে স্বামীকে কাছে রাখার জন্য মধুর সম্পর্কের জন্য করতেই পারেন। বা স্বামী দূরে সরে গেছে, সেই ক্ষেত্রেও তাকে কাছে ফিরিয়ে আনার জন্য করতে পারেন প্রেমিক প্রেমিকারাও। দীর্ঘদিনের সম্পর্কে শীতলতা আসছে, একে অপরকে ভুল বুঝছেন, অকারণে নিজেদের সম্পর্কে ফাটল তৈরি হয়ে একজন অপরজন থেকে দূরে সরে যাচ্ছেন, সেই ক্ষেত্রেও প্রেমিক বা প্রেমিকা করতে পারেন এই অব্যর্থ উপায়। কোনো সন্তান তার বাবা মায়ের জন্য করতে পারেন। যদি সন্তান দূরে সরে যায় তবে বাবা মাও করতে পারেন তার প্রিয় সন্তানকে কাছে ফিরিয়ে আনার জন্য। অনেক সময় ভুল বোঝাবুঝিতে সন্তান দূরে সরে যায় বাবা মায়ের কাছ থেকে। বাবা বা মা যদি করেন, প্রিয় সন্তানের অভিমান বা ভুল বোঝাবুঝি কেটে যাবে, সন্তান ফিরে আসবে বাবা মায়ের কাছে। যে যার উদ্দেশ্যেই করুন না কেন, যখন যার নামে করছেন তখন মনে মনে তার মুখটা কল্পনা করবেন। আবার বলছি, যে যার উদ্দেশ্যেই করুন না কেন, যখন যার নামে করছেন তখন মনে মনে তার মুখটা কল্পনা করবেন, চোখের সামনে তার ছবিটা ভাববেন। এই উপাচারটি আরম্ভ করতে হবে যে কোনো শনিবার সূর্যাস্তের পর। মাথায় রাখবেন, উত্তর দিকে মুখ করে লাল আসন বা লাল কাপড় পেতে বসবেন। সম্ভব হলে লাল প্যান্ট, লাল পাঞ্জাবি বা যে কোনো লাল পোশাক। আর মেয়ে হলে লাল শাড়ি, লাল নাইটি, লাল চুড়িদার, অর্থাৎ যে কোনো লাল পোশাক পরে করবেন। যে শনিবার আরম্ভ করছেন, অর্থাৎ প্রথম দিন 108 × 3 বার একত্রে এক বসাতে বসে করবেন। এরপর থেকে রোজ 108 বার করে করবেন। মেয়েরা ঋতুচক্রের সময় বন্ধ রাখবেন। লিখে নিন মন্ত্রটি: ওং শ্রীং বং বং ভূ অমুক, অমুকের জায়গায় প্রিয়জনের নাম, মম বশ কুরু কুরু সোয়াহা, ওং ওম রিং রিং ক্লিং ক্লিং ফট সোয়াহা। পুরোটাই কিন্তু একটি মন্ত্র। আর অমুকের জায়গায় যার জন্য করছেন তার নাম বলবেন, অর্থাৎ পুরো নাম বলবেন। কিছুদিন করার পর রেজাল্ট পেলেও বন্ধ করবেন না, অন্তত একটি বছর করবেন, যাতে সম্পর্ক মধুর থেকে মধুরতম হয়। আবার বলছি, 18 বছরের নিচে কেউ করবেন না, অপ্রয়োজনে কেউ করবেন না, যার সাথে সামান্য পরিচয় নেই তার জন্যও করবেন না। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। যাদের জন্মছকে মারাত্মক অশুভত্ব রয়েছে তারা অবশ্যই অভিজ্ঞ কোনো তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন। সঠিক সময় জন্মছক বিচার ও প্রয়োজনে প্রয়োজনীয় প্রতিকার গ্রহণ করলে জন্মছকের অশুভত্ব খণ্ডন হয়। অনাকাঙ্ক্ষিত সমস্যা আসে না জীবনে। আবারও বলছি, অনাকাঙ্ক্ষিত সমস্যা আসে না জীবনে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। প্রিয়জনকে সঙ্গে নিয়ে ভালো থাকুন প্রত্যেকে। জয় মহামায়া।